লাল জার্সির পায়ে বল এবং গোল, গোল করে ফেললো লাল জার্সি। ST11 lake town 1-0 গোলে এগিয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল ST11 Jadavpur, ST11 Jadavpur 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। ভালো পাস, ভালো বল, ও ভলি রেখেছিল কিন্তু।
আমার একজন বিশেষ পুরস্কার একজন দর্শক দিয়ে গেছেন 400 টাকা।
0 স্কোর লাইন, লাল জার্সি 1, অপরদিকে সাদা জার্সি কিন্তু 0, সাদা জার্সি 0, লাল জার্সি 1। ভালো কাজ, ভালো কাটিয়ে নিয়েছে এবং goal, outstanding goal, outstanding goal, outstanding goal. ও অসাধারণ কিন্তু গোল করলো, অসাধারণ কিন্তু গোল করলো লাল জার্সি।
গোল দিলেন মুস্তাকিম।
স্কোর লাইন হয়ে গেল আর 2-0, 2-0 স্কোর লাইন হয়ে গেছে। সুযোগ আছে কিন্তু, সুযোগ আছে কিন্তু, সুযোগ আছে কিন্তু।
হ্যালো সাবির, একটু স্টেজের কাছে চলে আসুন।
বার পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এসেছিল, বার পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এসছে, লাইনের পরে কিন্তু বেরিয়ে এসেছিল।
দেখতে পাচ্ছি এখানে যে দুটি টিম খেলছেন, 10X Mumbai versus ST11 Jadavpur, 2-1 2-1।
2-1 স্কোর লাইন হয়েছে, 2-1 score line হয়ে গেছে কিন্তু। লাল জার্সি এগিয়ে রয়েছে। ও ভালো কিন্তু শটটা নিয়েছিল গোলকিপার, আর রোহান কিন্তু বেরিয়ে এসে ক্লিয়ার করলো। ও lovely save, lovely save Rohan, outstanding save করে দিয়েছে, ভালো কিন্তু সেভ করে দিয়েছে রোহান। ভালো শট এবং গোল, গোল করলো রোহান। এই মুহূর্তে কিন্তু গোল করে খেলা সমতায় ফেরালো, খেলা সমতায় ফেরালো 10x Mumbai.
10X Mumbai আর একটি গোল দিয়ে তারা
Score line হয়ে গেল 2-2, 2-2 স্কোর লাইন হয়ে গেছে কিন্তু, 2-2 স্কোর লাইন হয়ে গেছে, স্কোর লাইন হয়ে গেছে 2-2।
মাঠটা পরিষ্কার করবেন।
বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো আর 2-2 রেজাল্টে খেলা শেষ হয়েছে। এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে, টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে কিন্তু।
কি জন্য আছেন?
2-2 রেজাল্টে খেলা শেষ হয়েছিল মেগা ফাইনাল ম্যাচ, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে।
এখানে এসে বলার কি প্রয়োজন আছে?
এদিকে রয়েছে ST11 Jadavpur. Mega final match 2-2 রেজাল্টে শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচে tiebreaker shoot out. First shot 10x Mumbai নিয়েছে কিন্তু। এতক্ষণ আমরা অসাধারণ একটা মেগা ফাইনাল ম্যাচ দেখলাম, এখন আমরা সরাসরি মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট দেখবো। শুরু হতে চলেছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। ফার্স্ট এদিকে রয়েছে 10x গোল, 2-2 রেজাল্টে খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এদিকে রয়েছে 10x Mumbai football team, দলের হয়ে কিন্তু প্রথম শট, 10x মুম্বাইয়ের হয়ে কিন্তু প্রথম শট।
প্রথম শট 10x মুম্বাইয়ের হয়ে চলছে কিন্তু মেগা ফাইনাল ম্যাচের tiebreaker shoot out. First shot কিন্তু 10x মুম্বাইয়ের হয়ে। এটা কিভাবে শটটা নিচ্ছে দেখুন, শট নেওয়ার কায়দাটা দেখুন, শট নেওয়ার কায়দাটা দেখুন খালি। ফার্স্ট শট 10x মুম্বাইয়ের হয়ে, কিভাবে গোলটা শটটা নিচ্ছেন দেখুন, এটা কিভাবে শট নিচ্ছে, কিভাবে শট নিচ্ছে, এটা শট নেওয়ার কায়দাটা দেখুন। সেভ করে দিয়েছে কিন্তু, প্রথম শট কিন্তু সেভ করে দিয়েছে, ভালো কিন্তু সেভ করে দিয়েছে। ST11 যাদবপুরের হয়ে প্রথম শট, শট নিচ্ছে কিন্তু রাকিব। ST11 যাদবপুরের হয়ে কিন্তু ফার্স্ট শট, শট নিচ্ছে রাকিব। 10x মুম্বাইয়ের কিন্তু ফার্স্ট শট সেভ করে দিয়েছে। ST11 যাদবপুরের কিন্তু ফার্স্ট শট, শট নিচ্ছে কিন্তু রাকিব। গোলে রয়েছে কিন্তু রোহান। ফার্স্ট শট, ও গোল হয়ে গেল। গোলকিপার রোহানের কিন্তু হাত ছুঁয়ে গোলটা হলো। 10x মুম্বাইয়ের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট এসছে বিদেশি প্লেয়ার, শট নিতে চলেছেন। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট 10x মুম্বাইয়ের হয়ে। 10x মুম্বাইয়ের কিন্তু ফার্স্ট শট কিন্তু সেভ হয়ে গেছে। সেকেন্ড শট দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, গোলে রয়েছে কিন্তু মুন্না গোলকিপার, শট নিচ্ছে কিন্তু বিদেশি প্লেয়ার। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে বিদেশি প্লেয়ার এবং গোল করে ফেললো, ভালো কিন্তু গোল করলো। সেকেন্ড শট ST11 যাদবপুরের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু মুস্তাকি, মুস্তাকি কিন্তু শট নিচ্ছে। গোলে রয়েছে রোহান গোলকিপার। ST11 Jadavpur তারা ফার্স্ট শটে গোল করে এবং সেকেন্ড শট নিতে চলেছে কিন্তু, শট নিচ্ছে মুস্তাকি, গোলে রয়েছে গোলকিপার রোহান। দলের হয়ে সেকেন্ড শট, কি হবে, সেভ হবে না গোল হবে? শট নিচ্ছে মুস্তাকি। ST11 যাদবপুরের হয়ে কিন্তু সেকেন্ড শট, গোলে রয়েছে রোহান এবং সেভ, সেভ করে দিয়েছে, সেভ করে দিয়েছে কিন্তু, অসাধারণ সেভ করে দিল রোহান। আর দুটো টিমেরই কিন্তু একটি করে শট সেভ হয়ে গেছে, আর দুটো টিমেরই কিন্তু একটি করে শট সেভ হয়ে গেছে। আউটস্ট্যান্ডিং সেভ করে দিল কিন্তু রোহান। আর দলের হয়ে কিন্তু লাস্ট শট 10x মুম্বাইয়ের হয়ে।
পেছনে কর না। 10X Mumbai তারা কিন্তু দুটি শটে একটি গোল করে, একটি শট কিন্তু সেভ হয়ে যায়। 3 নম্বর শট, শট নিচ্ছে কিন্তু বিদেশি প্লেয়ার, গোলে রয়েছে রাকিব। আর এটা যদি সেভ করে দেয় তাহলে কিন্তু আর লাস্ট শট কিন্তু দলের হয়ে কিন্তু লাস্ট শট 10X মুম্বাইয়ের হয়ে শট নিচ্ছে কিন্তু বিদেশি প্লেয়ার।
দল কিন্তু পিছিয়ে থাকবে, কি হবে? 3 নম্বর ফাইনাল ম্যাচ,
লাস্ট শট দলের হয়ে শট নিচ্ছে কিন্তু বিদেশি প্লেয়ার এবং গোল করলো, গোল করলো বিদেশি প্লেয়ার। লাস্ট শটে কিন্তু গোল করলো। এটা কি করছে? ST11 যাদবপুরের হয়ে কিন্তু লাস্ট শট। এটা যদি গোল করে দেয় খেলা কিন্তু টসে চলে যাবে, আর যদি রোহান সেভ করে দেয় তাহলে 10X Mumbai জিতে যাবে। ST11 যাদবপুরের হয়ে কিন্তু লাস্ট শট, গোল করলে খেলা টসে চলে যাবে এবং সেভ করলে তাহলে কিন্তু 10X Mumbai জিতে যাবে। গোলে রয়েছে রোহান এবং গোল, গোল করলো, খেলা কিন্তু টসে চলে গেল, টসের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন। তিনটে করে টাইব্রেকারে শট হয়েছিল, দুটো টিমই তিনটে শটে দুটি করে গোল করেছে, একটি করে শট সেভ হয়ে গেছে। এখন টসের মাধ্যমে নিষ্পত্তি হবে। টাইব্রেকারে তিনটে করে শট হয়েছিল আর দুটো টিমই দুটি করে গোল করেছে, একটি করে শট সেভ হয়ে গেছে। এখন কিন্তু টসের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। দেখা যাক কোন দল জেতে ফাইনালে। একটা ক্যাপ্টেন কিন্তু মাঠে এসছে, ST11 যাদবপুরের হয়ে মুস্তাকির হয়ে মুস্তাকির ক্যাপ্টেন এসছে কিন্তু। এদিকে কিন্তু ইয়েলো ইয়েলো নিয়েছে কিন্তু, এদিকে ইয়েলো নিয়েছে 10X Mumbai, 10X Mumbai yellow নিয়েছে, ইয়েলো নিয়েছে কিন্তু 10X Mumbai. এবং ব্লু নিয়েছে কিন্তু ST11 Jadavpur, ST11 Jadavpur কিন্তু ব্লু নিয়েছে।
But no touch, final toss. Okay? Sorry.
Final toss হচ্ছে কিন্তু,
Final toss.
Final toss হচ্ছে।
ফাইনাল টস হলো, ব্লু হয়েছে, ব্লু হয়েছে, ব্লু হয়েছে। ST 11 Jadavpur কিন্তু ফাইনালে প্রবেশ করলো। ফাইনালের চ্যাম্পিয়ন দল ST 11 Jadavpur, champion দল ST 11 Jadavpur কিন্তু ফাইনালের চ্যাম্পিয়ন দল, ফাইনালের চ্যাম্পিয়ন দল ST 11 Jadavpur, ST 11 Jadavpur কিন্তু ফাইনালের চ্যাম্পিয়ন দল।